আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ যেটা নিয়ে আপনি কাজ করছেন এইখান থেকে আপনি মনিটাইজ করতে পারবেন কিনা বা এইখান থেকে আপনি কোনো প্রকার ইনকাম আপনার হবে কিনা। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে অফিসিয়াল ফেসবুক অ্যাপটি থাকবে এখানে, এই যে অফিসিয়াল অ্যাপ, আপনি এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনি আপনার ফেসবুক আইডি অথবা এখানে পেজ থাকবে, আপনি ওইটা এখানে লগ ইন করে নেবেন, আর পেজ থাকলে এখানে সুইচ করে নেবেন। নেওয়ার পর আপনার কাজ হলো এখান থেকে প্রথমেই দেখতে পাবেন এরকম প্রোফাইল আইকন থাকবে, আপনি এই জায়গায় একটু ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন এই যে ড্যাশবোর্ড নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে এই যে নাম রয়েছে এই নামের উপরে একটু ক্লিক করবেন। তো এইখান থেকে আপনি নামের উপরে যখনই ক্লিক করে দিবেন এইখান থেকে আপনি দেখবেন আপনার সামনে এরকম একটি অপশন থাকবে, পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন। আইডি হলে প্রোফাইল রেকমেন্ডেশন থাকবে, পেজ হলে পেজ রেকমেন্ডেশন থাকবে। আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসবে। এখন আপনার প্রথম চেক হলো এখান থেকে দেখবেন আপনার এই পেজ বা প্রোফাইল রেকমেন্ডেশন রয়েছে কিনা। যদি এখান থেকে এটা রেকমেন্ডেশন থাকে তাহলে আপনি এই পেজ বা আপনার প্রোফাইলে আপনি ভিডিওগুলো আপলোড করবেন, কন্টেন্টগুলো আপলোড করবেন, এগুলো আপনার ভাইরাল হবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে। এতে করে কিন্তু আপনি মনিটাইজ পাবেন। ফেসবুকের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী কিন্তু আপনার মনিটাইজ করতে কিন্তু এখন ফলোয়ার বা কোনো রকম ওয়াচ টাইম লাগে না, শুধুমাত্র আপনার পেজ বা প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনি এখান থেকে মনিটাইজ কিন্তু করতে পারবেন। যদি আপনার এখান থেকে এটা রেকমেন্ডেবল থাকে পেজ অথবা আইডি, আপনি এখান থেকে ভিডিও ভাইরাল করতে পারবেন এবং কি রিচ এঙ্গেজমেন্ট আসবে, আপনার পেজটি আপনি মনিটাইজ করতে পারবেন। আর যদি এখান থেকে আপনার not recommendable হয়ে থাকে অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড থাকে তাহলে কিন্তু আপনার এই পেজ বা এই আইডির কিন্তু এই ভিডিওগুলো যে আপনি ছাড়বেন আপনার কিন্তু এগুলো জিন্দিগিতে কিন্তু ভাইরাল হবে না, রিচ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু আসবে না। এতে করে কিন্তু আপনি মনিটাইজ কিন্তু পাবেন না। তো এখানে আপনার কাজ করে কোনো রকম লাভ নেই। যদি আপনার এরকম থাকে হয় আপনি এটা সমাধান করবেন, আর না হয় আপনি নতুন আরেকটা পেজ অথবা আইডি খুলে আপনি এখানে কাজ করবেন। তো এটা ছিল আপনার এক নাম্বার চেক। অবশ্যই আপনাকে এটা চেক করতে হবে যদি আপনি মনিটাইজ করতে চান। তো দ্বিতীয় যে অপশনটি রয়েছে আপনি কি করবেন, এখান থেকে একটু নিচে চলে আসবেন এবং এখান থেকে দেখবেন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন এই জায়গায় একটু ক্লিক করবেন। তো পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিলে এখান থেকে আপনি দেখবেন আপনার এটা এখান থেকে টিক মার্ক রয়েছে কিনা আপনার আইডি অথবা পেজ। যদি এখান থেকে টিক মার্ক থাকে এবং এখান থেকে দেখতে পাবেন নো ভায়োলেশন এরকম থাকে তাহলে বুঝবেন আপনার এই পেজ বা আইডিতে কোনো প্রকার ভায়োলেশন নেই, কোনো সমস্যা নেই, আপনি এখানে কাজ করতে পারেন। যদি আপনার এখানে কোনো রকম ভায়োলেশন অথবা পলিসি ইস্যু এগুলো থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে মনিটাইজ সেট আপ পাওয়ার পরেও কিন্তু আপনি এখান থেকে সেট আপ কিন্তু করতে পারবেন না, ফেসবুক কিন্তু আপনাকে রিজেক্ট করে দিবে। কারণ ফেসবুকের পলিসি অনুযায়ী, মনিটাইজ নিয়ম অনুযায়ী আপনার পেজে কোনো রকম পলিসি ইস্যু অথবা কোনো রকম কমিউনিটি গাইডলাইন এরকম ভায়োলেশন থাকবে না। থাকলে আপনি ওইগুলো সেট আপ কিন্তু করতে পারবেন না, আর সেট আপ থাকলে ওইগুলো কিন্তু আপনার চলে যাবে যে কোনো সময়। তো এটা আপনাকে এখান থেকে চেক করে নিতে হবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে ভেঙে চলে আসবেন এগুলো চেক করার পর। তো এখন আপনি চলে আসবেন এরকম আপনার নিউজ ফিডে। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যেরকম একটি আপনার থ্রি ডট আইকন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। তো এখান থেকে আপনি দেখবেন যে হেল্প এন্ড সাপোর্ট নামে একটি অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন সাপোর্ট ইনবক্স, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন, রিপোর্ট অ্যাবাউট এবং এখান থেকে your alert. তো আপনি কি করবেন, এখান থেকে প্রথমে উপরেরটার উপরে ক্লিক করবেন। এইখান থেকে আপনি দেখবেন এখান থেকে আপনার নো রিপোর্ট রয়েছে কিনা, মানে আপনার এখান থেকে কোনো রকম সমস্যা রয়েছে কিনা আপনার পেজ বা আইডি। তো এটা এখান থেকে নো রিপোর্ট থাকলে কোনো রকম সমস্যাই নেই। আর যদি কোনো রিপোর্ট এখান থেকে থাকে তাহলে কিন্তু আগে আপনার এটার সমাধান কিন্তু করতে হবে, তারপর আপনি এই পেজ বা আইডিতে আপনি কাজ করবেন। তো তারপর আপনি এখান থেকে আবার ব্যাক করবেন। এখন আপনি দেখবেন এখান থেকে your alert, এটা আপনার এইখানে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখবেন আপনার এখান থেকে নো ভায়োলেশন রয়েছে কিনা। যদি এখান থেকে নো ভায়োলেশন থাকে তাহলে আপনার পেজ বা আইডিতে কোনো প্রকার সমস্যা নেই, একদম ফ্রেশ রয়েছে, আপনি এখানে চোখ বন্ধ করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। তো মূলত এই যে আমি কয়েকটা সেটিং দেখিয়ে দিলাম, যদি এই প্রত্যেকটা সেটিং আপনার ঠিক থাকে তাহলে আপনি এখানে নিয়মিত কাজ করুন, আপনি এখান থেকে মনিটাইজ করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু আপনার হবে না।